আস্তে আস্তে আসবা, অনেক সময় আছে। আসো, আস্তে আস্তে আসো। যার বল সে আনবা, আরেকজনের বল আরেকজন টোকা দিবা না। আস্তে আস্তে আসবা।
কিনারে, এই কিনারে, এই কিনারে, আমারটার মতন এই কিনারে।
দেখা যাক, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কে ফার্স্ট হয়। কথা বলেন না।
জিরানি, জিরানি, জিরানি। জিরানি, আস্তে আস্তে।
আর সুন্দর, আমাদের প্রথম প্রতিযোগিতা পেয়ে গেছি। দেখা যাক আমাদের দ্বিতীয় কে হয়। দেখা যাক, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুজনের মাঝে। দেখা যাক কে সেকেন্ড হয়। হ্যাঁ, সুন্দর। দেখা যাক, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কে সেকেন্ড হয়। চলছে হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, সুন্দর। এই সামনে সর। সুন্দর, দেখা যাক। সুন্দর, আমাদের সেকেন্ড প্রতিযোগিতা পেয়ে গেছি। দাও। হ্যাঁ, আমার সেকেন্ড।
তোর মারে।